আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? দেখো বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি, দেখছেন নি? পানি রাখার জন্য, এই যে এটা মিষ্টি পানি রাখার জন্যই। এই দেশে এই দেশটা বেশিরভাগ লবণ পানি। দেখেন আগে মাগো, আমি তো দেখতেছি না সেটটা, বিশাল বড় একটা গর্ত। কেমন হয়েছে টাঙ্কিটা তৈরি করা? আর ওই যে উপরে যে রড আছে না, অতটুকু পর্যন্ত হবে। এই নিচ থেকে, এই যে নিচ থেকে প্রায় চোদ্দ মিটার, চোদ্দ মিটার খালে মানে কি খাড়া। আর বর্তমানে লম্বাতে প্রায় ছাব্বিশ মিটার হবে। সাড়ে সাত মিটারে কত হবে? সাড়ে সাত মিটারে ধরেন না কত এ হবে, সতেরো আঠারো বিশ মিটার হবে ট্যাঙ্কি। আর টাঙ্কিটা কিসের জন্য বানানো হচ্ছে জানেন? এই যে আমার পিছনে যে ছাবড়াগুলো দেখতেছেন না প্লাস্টিক দিয়ে, এখানে সবজি চাষ করে আর মানে কি মিঠা পানি রাখার জন্য। কারণ এই দেশে, এই বিদেশে বাড়িতে বেশিরভাগ লবণ পানি, তাই এই যে পানি জমা রাখার জন্য টাঙ্কিটা তৈরি করা। এই যে এখানে লাউ গাছ রোপণ করা হচ্ছে। এই যে আগের গুলা ছিল যে না, এই যে টাঙ্কি গোল গোল, এগুলা সব নষ্ট হয়ে গেছে। পানি রাখলে মানে কি ওইখানে ডালার পর পানি ছিদ্র দিয়ে বের হয়ে চলে যায়, মাটি খেয়ে ফেলে বেশিরভাগ। এই যে দেখেন কত বড় বিশাল একটা, প্রায় এটা বাংলাদেশের প্রায় একটা বিল্ডিংয়ের সমান হবে। মানে কি এত টাকা খরচ করছে ট্যাঙ্কির ভিতরে। ভাই আমরা নিজেরাই তৈরি করছি, চারজন মিলে তৈরি করছি, বেশি না, চারজন মিলে কাজটা সম্পূর্ণ করা হয়েছে। চারজন মিলে এক রাউন্ড মানে দিতে একদিন লাগে, এক রাউন্ড দিতে একদিন, তাই শুকাইতে মোট টোটালি দুই দিনেরই। দুই দিনের পর এই যে কালকে ডালা দিছি মাত্র, মাগো এটা কালকে ডালা দিছিলাম, আজকে শুকিয়ে গেছে। আর এই দেশে এদেশের সিমেন্ট মানে কি ভালো এক নম্বর। আজকে ডালাই দিবেন মানে কি এক ঘন্টা ডালাই দিয়ে এক ঘন্টার পর দেখবেন শুকিয়ে গেছে, পুরা হার্ড হয়ে গেছে লোহার মতন। এদেশের সিমেন্ট এক নম্বর সিমেন্ট, তো সিমেন্ট তিন দিনে শুকাই না, এই হলো অবস্থা।